আমরা হইলাম আসামের পূর্বের দিকে লাস্ট ডিস্ট্রিক্টের ছোট মোটো একটা শহর। শহরের মধ্যে চারিদিকে বাগানের লোকের নিয়ে আমরা ইয়ে জীবনযাপন করি, ঠাকুরকে নিয়ে চলছি। আর খুব একটা বাংলা বলার অভ্যাসও নাই, আর কিছু যদি ভুল বলে থাকি তো ক্ষমা করবে। শিখতে চেষ্টা করি বাংলা, ঠাকুর বলছে শিখতে, শেখার জন্য তো শিখতে চেষ্টা করি। তো আমার জীবনে এরকম অনেক ইষ্ট প্রসঙ্গ করলাম, ঠাকুরের দয়া কথাটা বলছি। আবার আজকে এই সৎসঙ্গে জড়িত হইয়া মনে হচ্ছে না যে আমরা অনলাইনে আছি বলে, অফলাইনে তিনশো কাছাকাছি লোক, খুব ভালো লাগছে। এটা আমার ভাগ্য যে আমি এই সৎসঙ্গে জড়িত হওয়ার জন্য তারা আমাকে সুযোগ দিয়েছে। আমি আমার ঠাকুরের দয়া কথাই আমি একটু বলি। ঠাকুর যে সত্যি করে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরম প্রেমময়, উনি যদি আমার মতন অধমকে যদি দয়া না করতো তো কি হইতো আমার জীবনটা, আপনাদের কাছে একটু শেয়ার করি। আমরা হইলাম বাগানের লোক, ছোট মোটো শহরের লোক। আমাদের পূর্বপুরুষের থেকে ঠাকুর বলে কেউ এরকম ব্যক্তি নাই আমাদের পরিবারে। হঠাৎ আমার বাড়ির থেকে সত্তর কিলোমিটার ভিতরে বাবা ছোটতেই মারা গেছে, ষোলো বছর বয়সে মারা গেছে বাবা। তো বাবা দাদা আছে, পাঁচ ভাই বোন আমরা, দাদা বড়, দিদি, তারপরে দাদা, তারপর আবার দিদি, তারপর আমি, তারপর আমার ছোট বোন। তো বাবা মারা যাওয়ার পরে দাদা চাকরি খুঁজছে, চাকরি পাচ্ছে না। দাদা একটা বাগানে চাকরি পেয়েছে। সপ্তাহে একদিন বাড়িতে আসতো, এসে একদিন আসে বলল যে মা আমি দীক্ষা নিয়েছি। খুব ভালো কথা, আমি শুক্রবার এগুলো মাছ মাংস পেঁয়াজ রসুন কিছু খাবো না। তো ঠিক আছে। তো আমি ভালো করে পড়াশোনা করতে পারি নাই টাকা পয়সার অভাবের জন্য। বাড়ি একজন চাকরি খাওয়ানো ছয়জন কি করে খাবো, কি করে চলবো বলে খুব একটা পড়াশোনা করতে পারিনি। হঠাৎ আমাদের বাড়িতে কালী পূজা করতো, ছাগল বলি দিয়ে। গ্রামের মানুষ এক সপ্তাহ আগে থেকে আনন্দ ফুর্তি, পূজা হওয়ার পরেও আনন্দ ফুর্তি, পূর্বপুরুষের পূজা জন্ম জন্ম থেকে বাবার জন্য ইয়ে থেকেই করতে আসে। তো দাদা বলছে না ছাগল টাগল এগুলা বলি দেওয়া যাবে না। আমাকে না, পূর্বপুরুষের পূজা। আমি স্কুল পড়াশোনা করতে না পারার জন্য আমি চাকরিতে ঢুকলাম। কি চাকরি? ওই মানুষের ঘরে ঘরে পেপার দেওয়ার চাকরি, হকার পেপার দিয়ে দিতাম। সকাল সকাল উঠে এসো বাড়ি সব বাড়িতে লেগে যেত। তো আমার একটা ইগো ছিল যে দাদা যখন চাকরি করতো তো দাদা টাকা দিয়ে খাইতাম, এখন আমি করতেছি আমার টাকা দিয়ে খাবো। টাকা পয়সা তো দাদার কথা কেন শুনবো? তো দাদা বলছে না ছাগল টাগল দিয়ে দিতাম। আমি না, এটা নিয়ে দাদার তর্কাতর্কি না। তো আমাকে বললো, না আমি পূর্বপুরুষের পূজা ছাড়বো না, তুমি করো তুমি। তো দাদা দীক্ষা নেওয়ার পরে মা দীক্ষা নিয়েছে, দিদি বোন সেই দীক্ষা নিয়েছে, আমি দীক্ষা নিব না। আমার ঘরে ঠাকুর আস আড়াই বছর হয়ে গেল ঠাকুরের দীক্ষা নেওয়ার সব বাড়িতে। আমি কিন্তু বাড়িতে সৎসঙ্গ হয়, সব যা জোগাড় করে দিই, কিন্তু যেই সৎসঙ্গের সময় হবে আমি বাড়ির থেকে বাইরে হয়ে যাই। কেন? ভক্ত দাদারা আসবে, আমাকে যাজন করবে, কথা বলবে, কার কার কিছু। তো আমাদের ছোটবেলা থেকে গাড়ি ঘোড়া, গাড়ির মেকানিক তো দাদা, ছোটবেলা থেকে গাড়ি, মা কোনো কোথায় সৎসঙ্গ যেত, দিদি যাইতো, বোন যাইতো, ওদেরকে ওদেরকে নিয়ে যেতাম সৎসঙ্গে। আমি কোনোদিন ঠাকুর, বড়মা, বড়দা, আচার্যদেব কাউকে প্রণাম করিনি। এই আমাদের ভাষাতে, এইদিকের ভাষাতে আমরা এটাকে বলি খিচুড়ি, যাতে আনন্দবাজার এখন ভান্ডারা খিচুড়ি। তো ওই খিচুড়ি লোভে আমি সৎসঙ্গে যাইতাম, যাতে খিচুড়ি শেষ যেই আনন্দবাজার করে মানুষ বেরিয়ে ওই সৎসঙ্গের থেকে বের হয়ে যেত, তখন আমি যাইতাম ওই লাইনে বসে খিচুড়ি খাইতাম। কোনোদিন আমি ঠাকুর প্রণাম বা কোনোদিন আমি প্রণাম করলে চারজনকে কোনোদিন প্রণাম করা প্রণামই দেইনি আমি। আমি সেই ছেলে। তো হঠাৎ আমি ক্রিকেট খেলতাম, ওই ক্রিকেট খেলার উপলক্ষে একটা চাকরির খবর এসেছে, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরির খবর আসছে। তো আমাদের ঘরে তো অনেক দেবদেবী, তখনও ছিল অনেক দেবদেবী। এখন তখন হট করে আমি গেলাম, আর এই আমার বাড়ির থেকে এক রাত্র বাড়ি গুয়াহাটি, আসামের রাজধানী। জীবনে প্রথমবার যাই। তো যাওয়ার সময় ঠাকুরকে বললাম, ঠাকুর এবার যদি চাকরিটা পাই, তো প্রথমে জীবনে আন্ডারমেট্রিক ছেলে, ক্লাস নাইন পর্যন্ত ছেলে, কিভাবে চাকরি পাবো? খেলার থ্রুতে একটা ডাকলো আমাকে গুয়াহাটি, গেলাম, ঠাকুরকে প্রণাম করলাম, যদি ঠাকুর এবার যদি চাকরিটা পাই তাহলে আপনার দীক্ষা নেব। দেখলাম এখানে ওয়ান এইট্টি থ্রিটা ছেলে মেয়ে হয়ে ফোটা মতন ইংলিশ বলছে। আমি বলি সেটা তো আর কিছু হবে না, যেই ট্যালেন্ট ট্যালেন্ট ছেলে মেয়ে এক দুইজনেই ছিল আন্ডারমেট্রিক, বাকিগুলো সব ট্যালেন্ট ছেলে, কিছু হবে না, একটাই ভালো কাজ হবে। গুয়াহাটি এসেছি প্রথম, মা বলেছে এসে এসেছি যখন গুয়াহাটি, তখন একটু মা কামাখ্যাকে দর্শন করে নেবে, এটাই ভালো কাজ হবে, তার থেকে আবার ভালো কাজ কোনো আমার মনে হচ্ছে না হবে বলে। ওই দুই তিন দিনের ট্রেনিং ছিল, কি বললাম কি না, কি লিখলাম কি করলাম জানি না। সেন্ট্রাল কাস্টম ডিপার্টমেন্টের চাকরি, কি করলাম, আসে আসে আবার ওই পেপার দেওয়া শুরু, হকার কাজ শুরু। তো হকার কাজটা ফার্স্ট টাইম মর্নিং টাইমে হয়, সেকেন্ড টাইম তো খুব কমই হয়। সেকেন্ড টাইম হয়, মধ্যে মধ্যের টাইমটা পুরো খালি, বারোটার সাড়ে এগারোটার পরে খালি থাকে, আবার রাত্রে একটু হয়, এক দুই ঘন্টা হয়। তো এসে মা, আমি ফিল্ডে ছিলাম আবার ক্রিকেট খেলতেতে, তো মা আমাকে এসে বললো যে তোর একটা রেজিস্টার চিঠি আসছে। তা আমার বললে আমরা জীবনে চিঠি দেওয়ার লোক নেই, আবার রেজিস্টার চিঠি কোথায় দেবে? তখন রেজিস্টার চিঠি ছিল বারো টাকা, এখন পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে। আজকে থেকে পনেরো ষোলো বছরের আগের কথা বলছি। তো আমি বলি এখন কি করা হইলো বলে দেখি ওই ডিপার্টমেন্টে ছেড়ে ছিঁড়ে দেখছে আমাদের আমার বাড়ির থেকে এগারো কিলোমিটার ভিতর ভিতরে আমাদের ডিস্ট্রিক্ট, এই আমার জয়েনিং এক তারিখের থেকে। আমি যখন চিঠিটা পড়ি আমার গায়ে নুম দাঁড়ায় যায়, আর ঠাকুর ওই কথা মনে পড়লো ঠাকুরের আড়াই মাস আগের কথা। এমনি ঠাকুরকে সব দেবদেবীকে প্রণাম করে আমি যাওয়ার সময় প্রণাম করি, ঠাকুরকেও মুখের থেকে বের হয়ে গেল, বলে দিলাম ঠাকুর এবার যদি চাকরি যাই পাই যদি যেতে পারি নেওয়ার নাম নেব। ওই কথাটা আমাকে ফট করে মনে পড়লো। আমি চোখে দৌড়ে দৌড়ে ফিলের ফিলের থেকে ঠাকুর ঘরে ঢুকলাম। মা আমাকে বলছে তুই ফিল বাড়ির থেকে বাইরে থেকে আসছিস, ঠাকুর ঘরে এইভাবে ঢুকে গেলি লেতা পেতাতে। আমি গিয়ে ঠাকুর ঘরে তাকাই তাকাই বলি ঠাকুর তোমার তোমার আমি তো তোমার কোনোদিন তোমার দয়া তোমার দয়া এইভাবে দয়া আমার মতন অধমকে। আমি বিশ্বাস করি আমার ঘরে সন্ধ্যার সময় যদি প্রার্থনা হতো তো আমি বাড়ি সকালে ঘুমিয়ে থাকতাম। মা বলে তুই প্রার্থনা করবি না, তুই দীক্ষা নিস না, কিছু করিস না, তুই উঠে বো, আমরা প্রার্থনা করছি, তুই উঠে তো দাঁড়াবি। আমি কিন্তু না, আমি সকালে তাড়াতাড়ি উঠি, আমার পেপার দিয়ে কাম তো তাড়াতাড়ি তিনটা সাড়ে তিনটা চারটার ভিতরে উঠতে লাগে, সবাই সকাল সকাল মানুষের ঘরে যাইতে লাগে, নয়টার আগে আটটা আমার কাজ শেষ করতে লাগে, আড়াইশো তিনশো পেপার নিয়ে দিতে লাগে। তারপরে না আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। মার সাথে তর্ক করতাম। মা বলে কিছু তুই তো অন্তত দাঁড়ায় বো, বাড়ি ঘুমাই থাকবি, সন্ধ্যার সময় ঘুমাই থাকতে ভালো লাগে না। আমি মার লগে তর্ক করতাম, আমি এই ছেলে। যাই হোক ঠাকুরের দয়া দেয় তো কোনো আমি আমার জীবনে একটাই ভাবো ইচ্ছা ইয়ে ছিল যে আমি কোনোদিন ঠাকুরকে বিশ্ব দুনিয়ার মালিক পূর্ণ পরম এ আমাদের কলিযুগের ভগবান, এই কথা আমি কোনোদিনই মানতে পারি না। আমার থিঙ্কিং ছিল এটাই যে শঙ্খ চক্র গদাবর যে নিয়ে আসে ঠাকুরের ফটো, গুরুদেব শিব রাম প্রভু শ্রীকৃষ্ণ সেটাই ভগবান। এরকম এই ওগুলো যে যে অস্ত্র ফস্ত্র নিয়ে থাকে এরাই ভগবান, ঠাকুর কোনোদিন বিশ্ব দুনিয়ার মালিক হতে পারে না। এইটাই আমার মনে ছিল, এটা আমাকে বুঝাতে কেউ পারতো না। কিন্তু উনার দয়া যখন দেখে কাঁদে কেঁদে বলছি, মা আমি দীক্ষা নিব, তো আমাদের আমাদের শহরে ঋত্বিক নাই, আমি কিভাবে দীক্ষা নিব? আমি ভাবছি ঠাকুর আমার সতেরো তারিখ ছিল, এক তারিখের থেকে আমার জয়েন <clears throat> কি করে জয়েন করব, দীক্ষা পাচ্ছি না। আমি পঁচিশ তারিখ রাত্রে ঠাকুর কাছে বললাম, ঠাকুর আমি কি দীক্ষা পাবো না? আঠাইশ তারিখ রাত্রে আমার বাড়ির থেকে চল্লিশ কিলোমিটার ভিতরে একটা বাড়িতে সৎসঙ্গ হচ্ছিল এক শহরে। তো উনার আমাদের ডিস্ট্রিক্টের না অন্য ডিস্ট্রিক্টের লোক এসে, ঋতিক দা এসে আমাকে রাত্রে দীক্ষা দিল। দীক্ষা দেওয়ার পরে আমাকে বলবে যা করবি ঠাকুরকে মাথায় নিয়ে সব সময় মাথায় ঠাকুর থাকতে লাগে, ঠাকুর করবি। আমি এই বাণীটা এখনো মনে আছে। তারপরে সত্যান্বেষণ বইটা দিল, সত্যান্বেষণ বইটা পড়ে দেখলাম আরে বাপরে, এটা তো স্বয়ং গীতা, এটা তো গীতার কথা, এটা গীতাটা বড় এটা ছোট, কিন্তু সেম, কোনো পার্থক্য নাই সত্যান্বেষণ বইয়ে গীতার। আমি বাড়ি থেকে কাউকে না বললে এক মাস না হওয়ার আগে, বাইশ দিন হওয়ার আগে আমি আমাদের শহরে একজন ঋতিক দাদা, অযোধ্যা দাদা আসলে উনি পাঞ্জাবে এসে পাঞ্জাবে ঋতিক হয়েছে, উনার বাড়িতে গেলাম। উনার উনি ব্রাহ্মণ লোক, উনি আমাকে বলে সবসময় <clears throat> মামা মামা বলে ছোট থেকে চিনি আমরা, ব্রাহ্মণ লোক তো পূজা পাঠ করতো ওনার ভাই সাহেব। তো মামা মামা বলে, তো ওনার কাছে দিয়ে বললাম দাদা আমি দীক্ষা নিব। উনি আমাকে হাসে, তুই দীক্ষা নিবি বলে বলে। উনি আমার ক্যারেক্টার জানে তো, আমি চাকরি পেয়েছি বলে ভাবছে। তারপরে আমি যে মন ঠাকুরের মন থেকে সিলিন্ডার হইলাম সেই কথা বিশ্বাস করে আমি দাদা না আমি স্বস্ত নিয়ে নিব। তো মাকে জিজ্ঞাসা করছি, আমি কাউকে জিজ্ঞাসা করি না, আমি আমার স্বস্ত নিদের। তারপর দেখলে আমি তো নতুন নতুন পাঞ্জাব পেয়েছি, কিন্তু আমি দীক্ষা স্বস্ত দীক্ষা তো অনেক কয়েকটাকে দিলাম, কিন্তু স্বস্তিনী দীক্ষা কাউকে দেই নাই এখন পর্যন্ত, স্টাডি করি নাই। তুই কি স্বস্তিনী দীক্ষা একটু পালন করতে পারবি? আমি বলি পারবো আমি দেব। তো আমাকে এইভাবে একটু সংকোচ হয়ে ভাবে আমাকে স্বস্তিনী দিল। এসে মাকে বললাম, মা আমি <clears throat> তখন তো অফিস জয়েন করে দিলাম, অফিস তো এক তারিখে জয়েন করে দিলাম। মাকে আমি বললাম মা আমি স্বস্তিনী নি, মা আমাকে বিশ্বাস করে না। মা আমাকে রান্না বান্না করে দিচ্ছে, আমি খাবো না বললো, রসুন পেঁয়াজ দিয়ে খাবো না। তখন আমাদের ঘরে তো স্বস্তিনী কেউ নাই, সপ্তাহে একদিনই মানতো। তো আমাকে মাকে বিশ্বাস করে না, তো আমি গেলাম গিয়া অফিসে, সারাটা দিন আমি বিস্কুট টিস্কুট খেয়ে গেলাম। রাত্রে আয়া বলি মাকে, মা তখন রাত্রেও বিশ্বাস করে না, তুই কোনখানে খেয়েছিস বা কোনখানে কিছু আছে? না না আমি বুঝি। তো নেক্সট দিন সকালে মা রাতে যখন খাই না, মা মার একটু সন্দেহ হয়েছে। মা কি করলো, একজন দাদার বন্ধুকে পেঠিয়েছে, আমাদের কিন্তু মোবাইল ছিল না আমাদের দিকে, তো ওই বন্ধুকে পেঠিয়ে গেল যে যা তো ওই ভাইকে জিজ্ঞাসা কর, ঋতিক দাদাকে জিজ্ঞাসা কর কি বিজু কি স্বস্ত নিয়ে নিয়েছে। তো গিয়ে জিজ্ঞাসা কর, তো উনি এখনো আমার কথাগুলি মনে আছে, উনি যখন যায় তখন বলে ওই লোক দাদার বন্ধু, তো ঋতিক দাদা আমাকে প্রশ্ন, ওনাকে প্রশ্ন করে কি বিজু তো স্বস্তি নিয়েছে কি ভঙ্গ করে দিল? বলছে একদিনের কথায়, একদিন কথা না না, এসে বলে না না দাদা স্বস্তি বিজু নিয়েছে কিনা এটাই জন্য খবর করানোর জন্য এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ কালকে সকালে আসে উনি স্বস্তি নিয়ে। তারপরে নেক্সট দিন আমি এক স্বস্তি নেওয়ার পরে মানুষে স্বস্তি নেওয়ার পরে কিছু খায় তো, আমি এই দিন কিছু অনজাত জিনিসে খাইতে পারলাম না সারাটা দিন। ঠাকুর এটা আমার মানে আমার পানিশমেন্ট না কি আমি জানি না, দয়া, এটা আমি দয়াই বলে ভাবছি। স্বস্তি নেওয়ার পরে সারাটা দিন আমি অনজাতি জিনিস খেতে বিস্কুট খেয়ে পার করলাম। তো যাই হোক, তো ওই দিনের থেকে ঠাকুর স্বস্তি নেওয়ার পরে ঠাকুর বললো, ওই যে দাদা ঋতিক দা বলেছে যে যা করবি ঠাকুরকে নিয়ে। আমি আমার জীবনে যদি ভালো কাজ করছি তো আমি মনে হচ্ছে এটাই করলাম। এবং ওই দিনের থেকে ঋতিক দাদারা যা বলে যেরকম কোথায় জি করতে লাগে ফট করে ওইটাই করি। ওইটাই করতে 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 হঠাৎ আমাদের শহরে উনি আবার ডেকে আমাকে ঠাকুরের পাঞ্জা দিয়েছে। এটা আমার পরম ভাগ্য, আর আপনাদের সাথে এই কথা বলার সুযোগ পেয়েছি। তো আমার কথা হলো, আমরা তো আমার মতন অধমকে যদি ঠাকুর এইভাবে দয়া করে, আপনার তো কত ভালো লোক, কত জন্ম জন্ম থেকে ঠাকুরকে পেয়েছেন। মার এই দাদা বললো মার গর্ভ থেকে আমরা আমাদের কোনো গর্ভ কোনো ঠাকুরেরই আমরা শিষ্য নয়। এই পরম দয়াল ঠাকুর এই যুগে যে আমরা পেয়েছি বিশ্ব দুনিয়া মানে সত্যি করে ঠাকুর যে পরম প্রেমময়, প্রেমের একটা ছোট মোটো গল্পগুলি, প্রেম ঠাকুর বলেছে ভালোবাসতে মানুষকে, তো ভালোবাসা কেমনে হয়? একদিন একজন পয়সাওয়ালা লোক যাচ্ছে কোথায়, তো একটা ভিখারি আসে বলল যে দাদা আমার কিছু একটা দেন না। তো উনি কি করলো, পকেটে হাত দিল, পকেটে হাত দিয়ে বলছে, দেখছে তার পকেটের মনি ব্যাগ আনে নেই। তো উনি বললো ভাই, ওর গলায় ওর কাঁধে হাত দিয়ে বললো ভাই আমি তো টাকা আনতে ভুলে গেছি। তো ভিখারিটা বলল যে ঠাকুর করুক আপনি রোজই ভুলে যাও। তো ভিখারির প্রশ্নটা দেখে ধনী লোকটা বলল এরকম এরকম কেন বলছিস তুই? বলে না, টাকা দিয়া লোক তো সব জায়গায় পাওয়া যায়, কেউ বেশি দেয় কেউ কম দেয়, কিন্তু ভালোবাসা দেওয়ার আপনি যে যেভাবে আমাকে গলায় কাঁধে হাত দিয়ে বললেন ভাই টাকাটা আনতে ভুলে গেছি, ওনেরটা আনতে ভুলে গেছি, সেই ভালোবাসা আপনি যে ভালোবাসাটা দেন, এই জন্য ঠাকুর আমি আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আপনি রোজই টাকাটা টাকা আনতে ভুলে যান, দেখবেন তো ভালোবাসতেন। তো একজন আমার কথা মানেটা এটা হইলো যে একজন ভিখারিও চায় যে ভালোবাসতে, একটা ভিখারি ভিখারি কি চায় যে আমাকে কেউ একটু ভালো করে টাকাটা না দিলেও ভালো করে কথা বলুক। তা আমরা পরম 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 ঠাকুরের সন্তান, আমাদের প্রত্যেকটা ব্যক্তি আমরা প্রেমের ভান্ডার হইতে লাগে, তখন আমরা বলবো আমি ঠাকুরের সন্তান বলে।
আমরা কাউ পার্সেন্টেজ দেখে, কাউকে কি দেখে, কাউ হে বড় লোক, হে ছোট লোক, হে ইয়ে লোক, সেভাবে যদি ভালোবাসে আমরা কোনোদিন ঠাকুরের মানুষ হতে পারবো না। আমরা শুধু জয়গুরু জয়গুরু দিলাম। আমার আমি যেরকম ঠাকুরের দয়া পেয়েছি, যাতে প্রত্যেকজন ব্যক্তি যাতে ঠাকুরের দয়া পায়, ঠাকুরকে বুঝতে পারে। তো এটা কখন হবে? যখন আমার প্রেম বাড়বে। ঠাকুর বলছেন উষাই নিশাই মন্ত্র সাধন চলাই ফিরাই জপ, যথাসময় ইষ্ট নিজের ভুক্ত করাইতো। আমরা উষাই নিশাই মন্ত্র করতে এই মন্ত্রটা আমাদের এখন এই অভাবের দুনিয়াতে আমরা এক ঘন্টা আধা ঘন্টা নাম ধ্যান করতে পারি না। আমাদের এটা সকালে উঠে এটা কাজ করতে লাগে, ওইটা কাজ করতে, তখন কি করতে লাগে? যখন যে জুনটা কাজে আসে আমরা মনে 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 ঠাকুরের নামটা জপ করবো। নাম জপ করলে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে। নামের একটা গান আছে, আমরা শুনতে, আমরা নামের গুণে বুবা বলে বলে একবার বলে রে মধু মাখা জল। তো সেই সেই নামটা আমরা সবসময় মনের মধ্যে আমার মধ্যে থাকতে হবে, তখন আবার ঠাকুরের মধ্যে হবে, ভালোবাসতে হবে। এই যে ডিপি উষাইনি ডিপি কাজ বলছে, এটা কার ভালোর জন্য? কারণ আমাদের পাড়াতে যদি প্রত্যেকজন ব্যক্তি যদি ঠাকুর ঠাকুর করে চলে, তো আমার নিজের খুব ভালো লাগবে। আমার ছেলে মেয়ে খুব সুন্দর গান গায়, কিন্তু পাড়া পাশে ছেলে মেয়ে বাজে কথা বলে, খেললে আমার সাথে কিছু হবে না। তো আমাদেরকে কি করতে হবে? মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে সব এক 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 দৃষ্টিতে দেখতে হবে, কাউকে ছোট কাউকে বড় না। তখন আমরা ঠাকুরের লোক হবো। ওনারা আর আমরা পূর্ব ওরা ভাগ্যবান লোক যে এই যুগে আমরা বিশ্ব দুনিয়া আমরা পরম পুরুষোত্তমের দীক্ষা পেয়েছি। এই মানব জীবনটা অনেক কষ্টতে পাওয়া যায়। আমরা মার গর্ভতে যখন থাকি তখন আমরা মা বলি যে ঠাকুর এই জন্মতে এসে তোমার এই কাজ করবে, এই কাজ করবে। কিন্তু এখানে এসে আমরা মোহ মায়া লালচ ধন সম্পত্তি দেখে আমরা ভুলে যাই। কিন্তু আমার প্রতিজ্ঞা জীবন দিতে আমরা প্রতিজ্ঞা করে আসি, প্রতিজ্ঞাটা ভুলে যাই। আর যে যে ঠাকুরের নাম পেয়েছে আমরা ভাবি না এটা পূর্বপুরুষের ভালো কাজ, মা বাবা ভালো কাজ করার জন্য আমরা নাম পেয়েছি। আমার মা বাবা কোনো জীবনে ভালো কাজ করেছিল বলে আমাদের আমি আজকে এই ঠাকুরের কথা আপনাদের সাথে বলার সুযোগ পেয়েছি। নাহলে কত লোক আছে অদীক্ষিত মানুষ, কত দিকে যারা যারা ওরাও ঐক্যবান। আর যারা যারা নাম পায় যদি নাম ঠাকুরকে ভুলে যায়, এরা ওনাদের কর্তব্য অতটুকুই ছিল, কাম অতটুকুই, ফলটা সে ততটুকুই পেল, দামটা শুধু, তার থেকে বেশি কাজ করলে ইষ্ট হবে না। আমরা ভাগ্যবান লোক, এখন আমাদের মনে প্রাণে দিয়ে ঠাকুরের যে আচার্যদেব যে কাজ দিয়েছে সেই কাজ যে আমরা মুখ যুক্ত হয়ে থাকতে পারি, তখনই আমাদের মঙ্গল। আমরা যদি এই কাজে এই জায়গাতে জড়িত হয়ে থাকি, তা আমাদেরকে কোনো ঠাকুরের কাছে আচার্যদেব কাছে গিয়ে আচার্যদেব আমার এটা লাগে ওটা লাগে ওইটার আশীর্বাদ দেওয়া যায়, এই আশীর্বাদ ইষ্ট কাজ করলেই আশীর্বাদ থাকে, ইষ্টর ঠাকুরের বিধি বিধান মানলেই আশীর্বাদ সবথেকে থাকে। আমি উল্টা সুল্টা কিছু কাজ করবো আর ঠাকুর ঠাকুরকে ধরে আমি সারা রাত ইষ্টভীতি করি, গান করি, কি করি, তো হবে না। আমাকে কি করতে হবে? ঠাকুর ইষ্ট ইষ্ট নির্দেশ পালন করলেই আমার আশীর্বাদ এখানেই থাকে। এই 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 ইষ্ট নির্দেশেই আমাদের আশীর্বাদ। সূর্য কাউকে কম আর কাউকে বেশি আলো দেয় না, ওই বাইরে যারে যত দুঃখ দরকার ও বাইরে গেলেই পেয়ে যাবে সূর্য আলো। আমি আর খুব একটা বলা অভ্যাসও নাই, আর আপনাদের কাছে বলা তো আরো ওই অভ্যাস, আমি কিছু যদি ভুল বলে থাকি তো ক্ষমা করবেন। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, মঙ্গল থাকেন, সবাই ঠাকুরকে নিয়ে চলে যেতেন। জয় গুরু।